আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী 2025, ইতিমধ্যে তোমরা অনেকগুলো পরীক্ষা অতিক্রম করে আসছো এবং যে কঠিন একটা বিষয় রয়েছে তোমাদের ইংরেজি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট, ওটাও কিন্তু তোমরা শেষ করে দিয়েছো। এখন মূল যে বিষয় সেটা হচ্ছে অনেকে আছো এ প্লাস নিয়ে টেনশনে, আবার অনেকে আছো ফেল ঠেকাতে টেনশনে। যারা এ প্লাস নিয়ে টেনশনে আছো তাদের টেনশনটা হচ্ছে এরকম যে ভাইয়া আমি 75, 76, 77 এরকম অ্যান্সার করেছি, আমি কি এ প্লাস পাবো কিনা। আর যারা ফেল ঠেকাতে টেনশনে আছো তারা হচ্ছে যে ভাইয়া আমি পাস করি কি পাস করি না সেটা নিয়ে খুবই টেনশন হচ্ছে, যেমন আমার 30, 32 এরকম হতে পারে। আসলে দেখো, ইংরেজিতে তোমার একদম পাস করার পসিবিলিটি অনেক অনেক বেশি। সেটা কিভাবে আমি বলি, ইংরেজিতে কখনোই কেউ 1-2 মার্কের জন্য এ প্লাস মিস করে না, আবার ইংরেজিতে কখনো কেউ ফেলও করে না 2-3 মার্কের জন্য। সেটা কিভাবে? অন্যান্য বিষয়গুলো যে ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মিলিয়ে যে পাস দেয় সেগুলাতে যদি এমসিকিউ থাকে, দেখো যেমন বাংলাতে এমসিকিউ আছে, আর এই এমসিকিউর ওএমআর শিটটা কিন্তু দেখে মেশিনে, আর রিটেন যে খাতা, এই খাতাটা দেখে আবার একজন শিক্ষক। এখানে মূলত প্যাচটা খায় যখন একটা শিক্ষার্থী এমসিকিউতে ওএমআর তে ধরা খায়, কম্পিউটারে ধরা খায়, কিন্তু শিক্ষক তো খাতায় তাকে মার্ক দিয়ে দিল, খাতায় পাস করছে কিন্তু ওএমআর এ এমসিকিউতে ফেল করছে। এই সমস্যাটা হয় এমসিকিউ ওয়ালা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট যে বিষয়গুলো আছে সেগুলোর উপরে। কিন্তু দেখো ইংরেজিতে ফার্স্ট পার্টেও তোমার কোনো এমসিকিউ ছিল না, সেকেন্ড পার্টেও কোনো এমসিকিউ নেই। ইংরেজি ফার্স্ট পার্টেও 100 মার্কের পরীক্ষা দিয়েছো, সেকেন্ড পার্টেও 100 মার্কের পরীক্ষা দিয়েছো, দুইটাতে তুমি 33 33 করে পাইলেই পাস। এখন কোনোটাতে যদি তুমি খারাপ করো, যেমন ফার্স্ট পার্টে তুমি খারাপ করেছো কিন্তু সেকেন্ড পার্টে একটু ভালো করেছো, দুইটাতে মিলে তোমার 66 হয়ে গেছে, তাহলে তুমি পাস, 33 33 পাস হয়ে গেছে। আবার দুইটাতে মিলিয়ে তোমার 160 হয়ে গেছে, তুমি এ প্লাস পেয়ে গেছো। এখন কোনো শিক্ষার্থী যদি 33-এরও কম পায়, একটা শিক্ষক যখন দেখবে যে একজন শিক্ষার্থী 29, 30, 31 এরকম পেয়েছে, তাহলে সে খাতাটাকে একটু রিচেক করবে। রিচেক করে কি করতে পারে, বাকি যে 3 মার্ক 2 মার্ক বাড়তি থাকে ওটা দিয়ে দেয়, দিয়ে তাকে 33 করিয়ে পাস করিয়ে দেয় এবং সে ওই ইংরেজিতে পাসই থাকে। এই ছিল আজকের ভিডিও, যে যারা অনেক টেনশনে রয়েছে ইংরেজিতে পাস ফেল নিয়ে, তোমাদেরকে একটু নিশ্চিত করে দিলাম যে যদি খাতায় লেখা থাকে তাহলে অবশ্যই তোমরা পাস করবা, ভরসা রাখো এবং নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে আগামী পরীক্ষাগুলো ভালোভাবে দাও। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবা, তোমার খাতায় যদি লেখা থাকে তুমি কখনো কম মার্ক পেয়েছো, মনে করো একটা প্যারাগ্রাফে তোমাকে 10 মার্ক দেওয়ার কথা কিন্তু সেখানে 5 মার্ক দিয়ে গেল, স্যার যখন প্রথম খাতাটা দেখতেছে এভাবে মার্ক দিতে দিতে খাতা শেষে যখন দেখলো তোমার মার্ক আসছে 31 বা 30, তখন স্যার কি করবে, এই খাতাটাকে আরেকবার দেখবে, আরেকবার দেখে যেখানে একটু কম মার্ক দিয়েছে সেখানে একটু বেশি বাড়িয়ে দিয়ে দিয়ে তোমাকে 33 ধরায় দিবে। এখন যদি তোমার লেখাই না থাকে তাহলে শিক্ষক কিভাবে তোমাকে মার্ক দিবে? এই জন্য সবসময় বলি যে খাতায় লেখা রাখবা, সৃজনশীল যে প্রশ্নগুলো থাকবে সবগুলো লেখার চেষ্টা করবা, অল্প অল্প করে হলেও তুমি সবগুলো লিখবা। যেমন 7টা সৃজনশীল যেগুলোতে রয়েছে, তুমি যদি 5টা সৃজনশীল লেখো, অনেক বেশি বেশি করে লিখছো, 5টা সৃজনশীলে 50 মার্ক। এখন একজন শিক্ষক তো তোমাকে 10-এ 10 করে দিবে না, ধরো 10-এ 7 করে দিল বা 8 করে দিয়ে দিয়ে গেল, তাহলে 5টাতে যদি 8 করেও দেয় তোমাকে তাহলে আসে 40। 40 আসে কিসে? 70-এর ভিতরে 40। কিন্তু তুমি এই প্রসেসটা যদি 7টা প্রশ্নই লিখতা 7টা প্রশ্ন লিখলে তোমাকে যদি শিক্ষক 8 করেও দিত তাহলেও তোমার কিন্তু 56 মার্ক মানে 50 প্লাস মার্ক এসে পড়ে। এই জন্য সবসময় বলি অল্প করে লিখো, কিন্তু 7টা তুমি পুরায় লিখিও। আর যেগুলাতে রচনামূলক বা ব্যাখ্যামূলক রয়েছে অনেক বেশি লেখার চেষ্টা করবা, কোনো নং যেন তোমাদের বাদ না থাকে। আর ইংরেজি পরীক্ষা যে কঠিন দুইটা পরীক্ষা, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট, এগুলো তোমরা অতিক্রম করেছো। সামনে যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো নিয়ে ভাবো, আর যেগুলো অতীতে পরীক্ষা দিয়ে আসছো সেগুলো নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। মনে রেখো, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় তোমাদেরকে প্রচার করার চেষ্টা করি। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।